আপনাদের বলবো যারা বৃষ রাশির জাতক জাতিকা রয়েছেন আপনাদের কেমন কাটবে সেপ্টেম্বর মাস দুই হাজার পঁচিশ সেই ব্যাপারে বলবো, আসুন জেনে নিই। সার্বিক ফলাফল বলবো, এই মাস আপনার জন্য উন্নতি, স্থিতিশীলতার মাস, তবে ধৈর্য পরিকল্পনা জরুরি। চাকরি, ব্যবসা ও আর্থিক ক্ষেত্রে নতুন সুযোগ আসবে। পারিবারিক ও সম্পর্কের ক্ষেত্রে একটু সতর্কতা প্রয়োজন। কর্মক্ষেত্র ব্যবসার কথা বললে চাকরিজীবীদের পদোন্নতি বা প্রজেক্টের সাফল্যের সম্ভাবনা রয়েছে। ব্যবসায়ীদের জন্য লাভজনক ডিল হতে পারে। মাসের মাঝামাঝি সময়ে সহকর্মী বা পার্টনারের সঙ্গে মতবিরোধ এড়িয়ে চলা বুদ্ধিমানের কাজ হবে। অর্থ এবং সম্পদের কথা বললে অর্থের প্রবাহ ভালো থাকবে, তবে খরচও বাড়তে পারে। বিলাসী খরচের কারণে বাজেটের বাইরে চলে যেতে পারেন। বিনিয়োগের ক্ষেত্রে মাসের শেষের দিকে ভালো সময়। প্রেম এবং সম্পর্কের কথা যদি বলি, প্রেমে আনন্দ ও রোমান্সের সময়, নতুন সম্পর্কের সম্ভাবনা। বিবাহিত জীবনে ছোটখাটো মনোমালিন্য হতে পারে, ধৈর্য ধরুন। পরিবারে কারো স্বাস্থ্যের সমস্যা হতে পারে, যত্ন নিন। এবার বলবো স্বাস্থ্যের কথা। গলা ব্যথা, সর্দি, শ্বাসজনিত সমস্যা হতে পারে। মানসিক চাপ কমাতে ভ্রমণ বা হালকা বিনোদন উপকারী। শুভ সময় যদি বলি, চার থেকে দশই সেপ্টেম্বর নতুন কাজ শুরু করার জন্য খুব ভালো। ষোলো থেকে বাইশে সেপ্টেম্বর অর্থ এবং বিনিয়োগের জন্য সাফল্য আসবে। সাতাশে সেপ্টেম্বর পর প্রেম এবং সম্পর্কের উত্থান আসবে, এটা কিন্তু মাথায় রাখবেন। আপনাদের বলে দিলাম যারা বৃষরাশির জাতক জাতিকা রয়েছেন আপনাদের কেমন কাটবে সেপ্টেম্বর মাস দু হাজার পঁচিশ সেই ব্যাপারে বলে দিলাম। ধন্যবাদ, ভালো থাকবেন। জয় শিব শম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়, জয় হরগুরু জয়, সিদ্ধিদাত্রী জয়, কৃপাময়ী দয়াময়ী করুণাময়ী তারা মায়ের জয়।